আপনি যদি এক মহাকাশ পরিমাণ পাপ করেন তখনও মনে রাখুন, আল্লাহর রহমত আপনার পাপের চেয়ে লক্ষ লক্ষ গুণ বড়। আপনি হয়তো ভাবছেন এখন আর তওবা করেই বা কী হবে, পাপ তো অনেক হয়েছে। কিন্তু আল্লাহ তো বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি জুলুম করেছ তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা জুমার আয়াত নাম্বার তিপ্পান্ন। আপনি এখনও বেঁচে আছেন মানে আল্লাহ এখনও আপনাকে ক্ষমা করার সুযোগ দিচ্ছেন। তওবা করেন ভাই, এখনই করেন, কারণ আমরা জানি না আগামীকাল আমরা থাকব কি না। আপনি শুধু চোখ দুটো একবার বন্ধ করে দেখুন, পৃথিবীটা কত ভয়ঙ্কর, পৃথিবীটা কত অন্ধকার। যতটা অন্ধকার মনে হচ্ছে তার থেকেও ভয়ঙ্কর অন্ধকার কবরের চারপাশ। নিজের চোখ দুটো বন্ধ করে সেলফি তুলে কখনো দেখেছেন কি? চোখ দুটো বন্ধ করে একটি সেলফি তুলে নিজেকে দেখুন। ফাইনালি চোখ বন্ধ হলে ঠিক এমনই দেখাবে একদিন। সেই দিনটার কথা ভাবা উচিত নয় কি? মনে রাখবেন, আল্লাহ আপনাকে এখনও বাঁচিয়ে রেখেছেন হয়তো ক্ষমা করার জন্যই।